সিডিনে সাক্রব মংখোরে কানবী মানখা বিশালগড় থানা পুলিশ সঙ্গালো হইজাকক তোমার রকসাও সাক্রব ম খাই বিশালগড় গজারিয়াতে আমানী হাফা থাইম বিশি হাজারুফংা পুলিশ সঙ্গালো ফমি দীপর জরিখা মইজাকক তোমালারকশাও বিশালগড় থানা উি সঞ্জিত সেন নিত আালো সিডন কেবাঙ্গ সাক্রব ম খাই বিশালঘড় থানা উি সঞ্জিত সেন শাখা হইজাকক তোমালারকশাও ফুংাম কেৱ চা চি আৰ পি এফ পুলিচ টি এছ আৰ কেৱ চাকা হাফা ৰক্তি ব ওই গাছগুলি এখনও ইমেচিউড এখনও মেচিউড হয়নি আমরা এগুলা কেটে এগুলাকে নষ্ট করছি এগুলার গজারিয়া এবং বিভিন্ন চিরিখলা এলাকাতে নদীর চর এবং ফরেস্ট ল্যান্ডের মধ্যেই এই গাছগুলো করা হয়েছে এখন পর্যন্ত প্রায় এইট্টি টু থাউজেন্ড অ্যাপ্রক্স গাজা প্ল্যান্টেশন আমরা ডেস্ট্রয় করতে পেরেছি আমাদের ডেস্ট্রাকশন এখনও চলছে